আচ্ছা, এরকম কোনো বাঙালি বাড়ি পাওয়া যাবে যেখানে কোনো মানুষ নেই যিনি অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন না? আমার মনে হয় পাওয়া যাবে না। ইনফ্যাক্ট মজা করে বলা হয়, বাঙালি অথচ তার acidity নেই, ছোট একটা ভুঁড়ি নেই, দিবানিদ্রার অভ্যাস নেই, তাহলে সে বাঙালি কিসে? জোকস অ্যাপার্ট, প্র্যাকটিক্যাল প্রবলেমটা নিয়ে কথা বলতে শুরু করা যায়। ইনফ্যাক্ট বাঙালির বিভিন্ন রকম খাদ্যাভ্যাসের যে সমস্যা বা বলা ভালো খাদ্যাভ্যাসের কারণে এবং আরও কতগুলো লাইফস্টাইল ইস্যুজের কারণে বাঙালি কিন্তু অ্যাসিডিটির একজন পার্মানেন্ট সাফারার। তো সেক্ষেত্রে আমিও ছিলাম কিন্তু ওই দলের, আমি কোনো ব্যতিক্রম নই। আম বাঙালি তো, তাই অ্যাসিডিটির সঙ্গে একটা সখ্যতা তৈরি হয়ে গেছিলো ভুলভাল জীবনযাপনের কারণে এবং ভুলভাল খাদ্যাভ্যাসের কারণে। এবং একসময় সমস্যাটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল যে আর পাঁচজন ওই অ্যাসিডে ভোগা বাঙালির মতোই আমার ব্যাগেও রেনট্যাক, জিনট্যাক, কার্মোজামের ছোটো বোতল বা প্যান ফর্টি বা এরকম ডাইজিন ট্যাবলেট এগুলো থাকতো। এবং যথারীতি অ্যাসিডিটির সমস্যা শুরু হলেই এর মধ্যে কোনো না কোনো একটা অপশানে আমি চলে যেতাম। এবং এটা করতে গিয়ে যেটা সমস্যা হয়েছিল, একটা সময় আমার যে স্বাভাবিক হজম ক্ষমতা সেটা কিন্তু প্রচণ্ড রকম ঘেটে গেছিলো, প্রচণ্ড রকম ঘেটে গেছিলো। তো সেখান থেকে পার্মানেন্ট বা কোনো রকম সাইড ইফেক্টবিহীন একটা সলিউশনের কথা ভাবছিলাম এবং প্রবলভাবে চাইছিলাম এরকম কোনো সমাধান আসুক। তো সেই সময় ঘটনাচক্রে বা বলা ভালো সৌভাগ্যক্রমে একটা ম্যাগাজিনে একটা আর্টিকেল আমার চোখে পড়ে যায়। আর্টিকেলটা আমাকে একটা অসাধারণ সমাধান দেয় এবং সেই সমাধান বা সেই উপায় অবলম্বন করে একদম আপনাদের আমি অন রেকর্ড বলছি, লাস্ট এক বছর বা মোর দ্যান ওয়ান ইয়ার আমি পুরোপুরি মুক্ত অ্যাসিডিটির সমস্যা থেকে। এবং সেই সমাধানটা হচ্ছে ওয়াটার থেরাপি। ওয়াটার থেরাপি কথাটা শুনে আপনাদের একটু অবাক লাগতে পারে, কিন্তু বিষয়টা একটু সহজ করে বলি, এটা কোনো রকেট সায়েন্স নয়। ওয়াটার থেরাপি হচ্ছে যখন আপনার প্রচণ্ড রকম অ্যাসিডিটির তীব্রতা দেখা দিচ্ছে, অর্থাৎ বুক জ্বালা, চোঁয়া ঢেকুর বা বুকে চাপ মনে হচ্ছে ইত্যাদি ইত্যাদি আজ যে সমস্ত সিমটমস থাকে, তখন আপনি গরম জল, মানে যেটাকে আমরা ঈষদুষ্ণ গরম জল বলি, তার থেকে আর একটু বেশি গরম জল এক কাপ চুমুক দিয়ে চায়ের মতো করে খান। পাঁচ মিনিট পরে আবার এক কাপ জল খান এবং যদি সমস্যাটা কমে থাকে, কমবে অবশ্যই, আর এক কাপ কিন্তু আপনি আবার পাঁচ মিনিট পরে খান। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই যে চুমুক দিয়ে অল্প অল্প করে গরম জল খেলেন তিনটে পাটে, সেক্ষেত্রে দেখবেন আপনার অ্যাসিডিটির সমস্যা অলমোস্ট গন। এবং যদি মনে করেন যে এখনও একটু একটু রয়েছে, তাহলে কিন্তু আর এক কাপও খেতে পারেন। চার কাপ জল খাওয়াটা এমন কিছু বিশাল ব্যাপার নয়, হার্ডলি ওটা হয়তো দুশো আড়াইশো এম এল জল। এটা আপনার শরীরে বিশাল কোনো সমস্যাও তৈরি করবে না। এবং এই উপায় আমাকে কত বড় একটা সমস্যার হাত থেকে বাঁচিয়েছে সেটা শুধু আমিই জানি। এবং এখানে একটা কথা বলে রাখি, দেখা যাবে এমন একটা জায়গায় আপনি রয়েছেন যেখানে কিন্তু গরম জল সেই মুহূর্তে পাওয়া সম্ভব নয়। আপনি ঠান্ডা জলও ওই রকমভাবে সিপ করে করে খান এবং একটু ধৈর্য ধরুন। আমাদের ধৈর্যের বড় অভাব, এই ধৈর্য ধরাটা খুব জরুরি। এবং একটা কথা বলে রাখি, যদি আপনার ফ্রিকোয়েন্ট acidity প্রবলেম বা acidity অ্যাটাক হতে থাকে, আপনি ছোট্ট একটা ফ্লাক্স বা যেটাকে আমরা এখন ইনসুলেটেড বটল বলি, পাঁচশো এমএলের সঙ্গে ক্যারি করুন। তাতে গরম জল থাকলো, যখনই সমস্যা বোধ করবেন একটু গরম জল, ওই যে ঢাকনাটা থাকে কাপের মতো দেখতে, বা সঙ্গে ছোটো একটা যদি আপনার কোনো গ্লাস বা কিছু থাকে, আপনি সিপ করে করে চুমুক দিয়ে দিয়ে জলটা খান। এই সমস্যার সমাধানটা কিন্তু অত্যন্ত সহজ, কিন্তু অত্যন্ত কার্যকর। আমি আপনাকে বললাম যে এক বছর বা মোর দ্যান ওয়ান ইয়ার, এক বছরের বেশি সময় ধরে আমি অ্যান্টাসিড খাইনি। এবং এখানে ছোট্ট একটা এক্সট্রা টিপ আপনাদের দিয়ে রাখি, যদি কখনো রিচ খাওয়ার অনুষ্ঠান বাড়িতে খেয়ে আসেন, নেমন্তন্ন বাড়িতে, সেখানেও কিন্তু এই থেরাপিটা খুব কার্যকর। তবে এর সঙ্গে আরেকটা ছোট্ট জিনিস আপনি করে রাখবেন, ওয়াটার থেরাপির সঙ্গে আপনি রাত্রে ঘুমানোর আগে জেনারেলি যেগুলো আমাদের নেমন্তন্ন বাড়ি হয় তার প্রায় এইটি পার্সেন্টই রাতে হয়, দুপুরে কিছু হয়, পালসেটিলা যেটা আমাদের হোমিওপ্যাথিক ওষুধ, তার তিরিশ বা দুশো, দুশো হলেই ভালো, আপনি দু ফোঁটা খেয়ে ঘুমিয়ে পড়বেন। দেখবেন আপনার হজমেরও কোনো সমস্যা হচ্ছে না, আর আপনি একদম ফিট অ্যান্ড ফাইন থাকছেন এবং অনেক সমস্যার হাত থেকে আপনি বেঁচে গেলেন এবং একই সঙ্গে কিছুটা অর্থও বাঁচল। তো আপনারা তো অনেক ওষুধ ট্রাই করে দেখেছেন, এই সমাধানের যে উপায়টা বললাম একবার ট্রাই করে দেখুন, যদি ফল পান তাহলে তো কোনো কথাই নেই, এবং আমি নিশ্চিত আপনারা ফল পাবেন। ইনফ্যাক্ট এখানে একটা কানেক্টেড প্রসঙ্গ আমি আনছি যে বাঙালির এই যে চিরাচরিত অ্যাসিডিটির প্রবলেম, এর পেছনে আগেই বললাম আমরাই দায়ী, মানে আমাদের খাদ্যাভ্যাস এবং কিছু লাইফস্টাইল ইস্যুজ রয়েছে। এইটাকে কি করে আমরা সমাধান করব এবং খুব সহজভাবে, সেইটা নিয়ে একটা বা একাধিক ভিডিও করার ইচ্ছে রয়েছে এবং সেই ভিডিওগুলো এরপরে আসবে হয়তো। তো যাই হোক না কেন, আজকের মূল যে বিষয়টা নিয়ে কথা বললাম, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা অ্যাসিডিটিতে ভুগছেন বা আপনাদের বাড়ির কেউ যদি এই সমস্যায় ভোগেন, এটা একবার অ্যাপ্লাই করে দেখুন। অ্যাকচুয়ালি এটা একদম ম্যাজিক্যাল একটা ফল দেবে। আবারও বলছি, একটু ধৈর্য ধরবেন, কারণ অ্যান্টাসিড খেলেও আপনাকে সেই পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করতেই হবে মোটামুটি অ্যাসিডিটির প্রকোপ কমার জন্য। ওই সময়টা না একটু অপেক্ষা করলেন গরম জল খেয়ে, দেখুন না একবার চেষ্টা করে। ধন্যবাদ।